নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা জিন্দাবাদ, চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা।
মসজিদ পৃথিবীর অবস্থা শুনছেন, দেখছেন তো? ইউপির একটা মাদ্রাসা তালা মেরে দিয়েছিল, এক মাস বন্ধ ছিল। ওই টেকো, ওখানকার যে টেকো আছে, টেকলা টেকলা মুখ্যমন্ত্রী, ও বন্ধ করে দিয়েছে। কোর্টের রায় এনে আজকে সেই তালা খুলে দেওয়া হচ্ছে। জুলুম, কবরস্থান ভেঙে গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে, মাদ্রাসাগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আসামে 350 মাদ্রাসা সমস্ত বিরান করে দিয়েছে, স্কুল বানিয়ে দিয়েছে। উত্তরাখণ্ডে মাদ্রাসা টোটালি বন্ধ হয়ে গেছে, মাদ্রাসার নাম নিশানা নেই। এইভাবে যত সব বিজেপি শাসিত রাজ্য দেখবেন কোরআনের উপরে, মাদ্রাসার উপরে, মসজিদের উপরে কোরআন পোড়াচ্ছে, কোরআন ছিঁড়ছে, কোরআন শট মারছে, কোরআন লাথি মারছে, কোরআন নিয়ে খেলছে, কোরআন ডাস্টবিনে ফেলে দিচ্ছে ইত্যাদি। আজকে বলা হচ্ছে মাদ্রাসায় যেসব পড়ানো হয় সব জঙ্গি ট্রেনিং হয়, ওসব জঙ্গি পাঠশালা, জিহাদ তৈরি হয়, জিহাদ সন্ত্রাসী তৈরি হয়। এই মিথ্যা অজুহাত খাড়া করে মাদ্রাসাগুলোকে সব বন্ধ করে দিয়েছে। খুব কঠিন সিচুয়েশন বর্তমানে, সারা ভারতবর্ষের অবস্থা খুব করুণ। শুধু ইসলাম ধর্মের উপরে চতুর্দিক থেকে আঘাত আসছে। মসজিদ, মাদ্রাসা, কোরআন পাক, মাজার, ঈদগাহ, কবরস্থান, একদম আঘাতের উপরে আঘাত শুরু হয়ে গেছে। এই সান্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের অনেক ভাবতে হবে, কি করে দিন বাঁচানো যাবে, দিনের হেফাজত হবে, দিন জিন্দা থাকবে, দিনের তালি তাজিম হবে, দিন বলবলা হবে। এই ভাবনা কিন্তু আপনাদেরকে রাখতেই হবে। যেমন নিজের জন্য আমরা ভাবছি, নিজের চাষ বাস, কার কারবার, ব্যবসা, বিজনেস কি করে বেঁচে থাকবে, ছেলে মেয়ে, বাপ মা, স্বামী স্ত্রী, যেমন ভাবনা ভাবছি ভাই সাহেব, আমার রাসূলুল্লাহর দিন, আমার রাসূলুল্লাহর শরীয়ত, আমার রাসূলুল্লাহর ইসলাম, এই আমাদের দিন, এই ধর্মটাকে কিভাবে আপনি মজবুত করে ধরে রাখবেন, তার জন্য মসজিদ বাঁচিয়ে রাখতে হবে, মাদ্রাসা বাঁচিয়ে রাখতে হবে। জি, এই এই প্রতিষ্ঠানগুলোকে হেফাজত আমাদের জন্য করা ফরজ।
একটা উদাহরণ দিয়ে আপনাদের জিনিস বুঝিয়ে দিই, শুনে নেন। আমাদেরকে বলছে জঙ্গি, এরা জঙ্গি, তালিবান। আমরা সব কাশ্মীরে, পাকিস্তানে চলে যাও, বাংলাদেশ চলে যাও। কেন না ওসব মাদ্রাসা থেকে সব পড়াশোনা করেছে, সব জঙ্গি শিক্ষা হয়েছে, জঙ্গি ট্রেনিং। এই বদনাম করার জন্য দোক দরবারে দোক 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 নাই, বনগাঁ বনগাঁ মাদ্রাসাতে দেখেছেন কেমন একটা খেলা খেলিয়ে দিল, পাগলা সেজে, উন্মাদ সেজে ছুরি নিয়ে এসে হামলা করে দু চারজনকে জখম করে দিয়েছে। কেন বাবা আজ খুঁজে পেলিনি? মাদ্রাসাতে মনে হলো, মাদ্রাসাতে গিয়ে তোকে এই কাজ করতে ইচ্ছে হলো? আচ্ছা ভাই বলুন তো, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করে বার হয় এদেরকে আমরা কি বলে থাকি? আলেম। কি তাই তো বলি নাকি? এই হোহা দেবেন তো। কি বলি? আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, মুফাসসির। আচ্ছা, এই রকম একজন ব্যক্তি যারা মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে বেরিয়ে এসেছেন, হাফেজ, আলেম, কারি, মুহাদ্দিস, মুফাসসির, এই রকম ব্যক্তিকে আপনারা জীবনে দেখেছেন মদ খায়? কেউ বলবেন? শুনেছেন যে কারি সাহেব মদ খাচ্ছে? আচ্ছা শুনেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে? একজন হাফেজ, একজন কারি, একজন মাওলানা। আচ্ছা শুনেছেন পকেট মেরেছে বাসে ট্রেনে? খুব গভীরভাবে শুনবেন আমার এই কথা, দেখাতে পারবেন? এই ভারতবর্ষে কত খুন হচ্ছে, কত মার্ডার হচ্ছে, একদিনও একটা দেখাতে পারবেন একজন আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ কাউকে খুন করেছে? আমাদেরকে জঙ্গি বলছো কেন? আমাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে কেন? আমাদেরকে জিহাদি বলা হচ্ছে কেন? আমাদের মাদ্রাসাগুলোকে এই রকম বদনাম দিয়ে কেন বলা হচ্ছে এখানে জিহাদি তৈরি হয়? একটা প্রমাণ করেন, কিয়ামত পর্যন্ত টাইম দিল, যত খুন হয়েছে একটা দেখান আলেম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস। শুনেছেন কোনদিন? শোনেননি, পারবেন না জীবনে দেখাতে পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, শোনেন। Graduate, honours graduate, MA, triple MA, doctor, engineer, lawyer, BDO, DM, MLA, MP, প্রধান, হেডমাস্টার। আমাদের মুসলমান ঘরের কথা বলছি, যা দু চারটে আছে দেখবেন, এদের ভিতরে দেখবেন খুঁজলে মদ খায়, বার বিয়ারে যায়, দাঁড়িয়ে পিছাব করে। আরে ভাই খুন করেছে, খুন করেছে, খবর নিয়ে দেখেন ভাই তুমি কি পড়াশোনা করেছো, বলবেন না আমি গ্রাজুয়েট পাস, কিন্তু সে বলবে না যে আমি টাইটেল পাস, আমি হাফেজে কোরআন, আমি মাওলানা বলতে পারবে না। ইনশাআল্লাহ রাসূলুল্লাহর শিক্ষা তাদের ভিতরে আছে, কোরআনের শিক্ষা তাদের ভিতরে আছে, ইসলামিক শিক্ষা তাদের ভিতরে আছে, জান্নাতি শিক্ষা তাদের ভিতরে আছে। তারা জিন্দেগিতে কোনোদিন কাউকে মার্ডার করতে পারবে না। আমি দেখিয়ে দিচ্ছি যে কটা মার্ডার আর কিলার, প্রত্যেকটাই হত্যাকারীর খবর নিয়ে দেখেন, কেউ মাধ্যমিক, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ ডিগ্রি কোর্স পাশ করেছে, পকেট মারে একটা ধরে জিজ্ঞেস করে দেখুন, বলবেন আমি ইংলিশে এমএ, পকেট মারছে বাসে ট্রেনে। কেন আমাদেরকে আপনি বলবেন যে মাদ্রাসায় জঙ্গি শিক্ষা হয়? কিয়ামত পর্যন্ত টাইম দিল, আপনি প্রমাণ করে একটা দেখান। তাই আমার ভাইদের বলছি, ওরা দেখাতেও পারবে না, বলতেও ছাড়বে না, ভাঙতেও ছাড়বে না, শত্রুতা থেকেও সরে যাবে না। এরই মাঝখান দিয়ে আমাদের দ্বীনকে ভালোবাসতে হবে, দ্বীনি প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, রাসূলুল্লাহ দ্বীনকে জিন্দা করতে হবে। একটা আলেম তৈরি করেছেন আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন জিন্দা করেছেন। একটা নামাজি তৈরি করেছেন আল্লাহর জমিনে, আল্লাহ একটা দ্বীন প্রতিষ্ঠা করেছেন। একজন রোজাদার তৈরি করেছেন, ছেলেটা রোজা রাখে, আল্লাহ আল্লাহ দ্বীন হেফাজত করেছেন। এই বাচ্চা ছেলেটা যখন বাড়িতে ফিরে যাবে, গিয়ে বলবেন মা তুমি নামাজ পড়ো না কেন? আব্বাজান আপনি নামাজ পড়বেন না? ছেলেটা মাদ্রাসার পরিবেশে নামাজ শিখেছে, জামাত শিখেছে, নামাজের তালিম, উজুর তালিম, পাক নাপাকের শিক্ষা শিখে ছেলেটা যখন বাড়িতে গেছে, যে দেখে বাপও নামাজ পড়ে না, মাও নামাজ পড়ে না। আপনাকে বলছেন আব্বাজি নামাজ পড়বেন না? লজ্জা কতখানি দেখেছেন? আপনার ছেলেকে এমন ফ্যাক্টরিতে দিয়েছেন, আল্লাহর সঙ্গে নামাজি তৈরি হয়ে গেছে, রোজাদার তৈরি হয়ে গেছে, পাক পবিত্র জ্ঞান তার ভিতরে এসে গেছে। আপনাকে বলছেন মা নামাজ পড়বে না? ওই ছেলেটা আপনার ভবিষ্যৎ। আবার বলে রাখছি, যে ছেলেটাকে আপনি আলেম হাফেজ তৈরি করেছেন, আল্লাহ রাসূল বলেছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এই ছেলেটা তোমাদের জন্য সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া। দোয়া চাইতে থাকবে। আপনার জানাজার এইদিকে তাকান, মওতের জাগামদারি হচ্ছে, মওতের জাগামদারি হচ্ছে। আপনার এখন তওবা করানোর দরকার, একটু কলমা পড়ানোর দরকার। কে করাবে? আছে?
আপনি ছেলেটাকে তৈরি করেছিলেন, আল্লাহ শুকর ছেলে ছুটে এসে আপনাকে কলমাটা পড়িয়ে দিচ্ছে, তওবাটা করিয়ে দিল। আর এই কলমা পড়তে পড়তে আপনার মওত হয়ে গেছে। আপনার মওতটা জান্নাতি মওত হয়েছে, জান্নাতি মওত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ঈমানি মওত হয়েছে তথা জান্নাতি মওত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনার ছেলে আপনি তৈরি না করে থাকেন, তখন আপনার সেই স্কুল পড়া ছেলে, সেই আপনার ডাক্তার সাহেব কিংবা আপনার ইঞ্জিনিয়ার সাহেব কিংবা আপনার প্রধান বিডিও সাহেব, আর ও তো না কলমা পড়াতে পারছে না তওবা করাতে পারছে, বলছে ইমাম সাহেবকে ডাক, মোল সাহেবকে ডাক, হাফিজ সাহেবকে ডাক। দেখেছেন কোথায় ডাক পড়েছে? ইমাম সাহেব বলে আমার শরীর খারাপ, হাফিজ সাহেব বাড়িতে নেই, যে কেউ আর এলো না। বাপটা বিনা তওবায় মারা গেল, তওবার হলো না, কলমাটাও হলো না। এমন নসিব আপনার। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, একটা অন্তত সন্তান দিনদার তৈরি করে রেখে যাও, আলেম হাফেজ তৈরি করে রেখে যাও। আপনার জানাজার ইমাম কি হবে? আপনার ছেলে হবে। এটা হকদার, এ ওলি, এ আপনার জানাজা পড়াবার অধিকার। কিন্তু আপনার ছেলে তো কিছু জানে না, কি করে পড়াবে? তখন ছেলে বলবে হাফিজ সাহেব আপনি আমার বাপের জানাজা পড়িয়ে দেন। তাহলে অনুমতি হাফিজ সাহেবকে দিলে তবে হাফিজ সাহেব জানাজা পড়াবেন, ইমাম সাহেবকে অনুমতি দিলে তবে তিনি গিয়ে জানাজাটা পড়াবেন। মিয়া সাহেব, একজন হাফিজ সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, মাওলানা সাহেব জানাজা পড়ে দোয়া চাইছে, আর আপনার ছেলে আপনার জন্য জানাজা পড়ে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়ে কাঁদছে। আসমান জমিন তফাৎ, আসমান জমিন তফাৎ। ছেলে যখন আল্লাহকে বলে কাঁদবে না, কলিজা ফাটা কান্না। এই নিয়ে আমার জিন্দেগিতে কোটি টাকা দিলেও আপনি খুঁজে পাবেন না। আপনার ছেলে যখন আপনার জানাজার ইমামতি করবে, এই ছেলেটার মূল্য পৃথিবীতে আপনি দিতে পারবেন না। একটা ছেলে অন্তত তৈরি করে রেখে যাবেন। আল্লাহ আপনাকে চারটে দিয়েছে, ছটা দিয়েছে, দুটো দিয়েছে, পাঁচটা দিয়েছে, একটাকে তৈরি করে যান, বলে যাচ্ছে হাতে ধরে। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই জন্যই মাদ্রাসা তৈরি করলেন পীরের নামে। সারা বাংলা আসামে তিনি হাজার হাজার মাদ্রাসা করে গেলেন, পাঁচ হুজুর কেবলারা করে গেলেন, খালি এই জান্নাতি সন্তান তৈরি করার জন্য, দ্বীনের তালিম দেওয়ার জন্য, ইসলামের শিক্ষা দেওয়ার জন্য, ইসলামিক কালচার তাদের ভিতরে আনার জন্য। আরে বাবা, দুনিয়ায় যা পয়সা তো কুলি, হাড়ি, মুচি, মারোয়াড়ি, আরে গুজরাটি, আরে হাবি জাবি, দুনিয়া সব লোকের হাতে তো টাকা আছে, আপনার হাতেও টাকা আছে, তো কি আছে? হ্যাঁ, কুড়ি হাড়ি মুচি বাগদিদেরও টাকা আছে, আপনার আছে, আপনার টাকা থেকে কি লাভ আছে? আপনি না দিন জানেন, না শরীয়ত জানেন, না হালাল জানেন, না হারাম জানেন। আরে ভাই, না পাক জানেন, না নাপাক জানেন। আরে রাসূলুল্লাহর নাম পর্যন্ত বলতে পারে না। ভাই, তোমার নবীর নামটা কি বলো তো? তোমার নবীর বাপের নামটা কি বলতে পারবেন? আচ্ছা আচ্ছা, আপনার নবীর জন্মটা কোথায় হয়েছিল বলুন তো? ওসব খবর জানে। জঙ্গলের পশুর থেকেও খারাপ সমাজের এই সমস্ত মুসলমান। তাই আজ বড় খুশি, দুটো ছেলে ফারেক হয়েছে, আমরা দোয়া করি আরো বেশি করে হোক। মা সাদিকে আন্তরিক হন। রাসূলুল্লাহর ঘর এটা, রাসূলুল্লাহর শিক্ষা, এখানে কারো নিজস্ব কোনো স্বার্থ নেই। সবাই আল্লাহর জন্য করছি, সবাই আখিরাতের জন্য করছি। প্রত্যেকে এখানে এসেছেন মাদ্রাসাকে ভালোবেসে, আজকে মাদ্রাসা বাঁচাতে এসেছেন, তার মানে দিন বাঁচাতে এসেছেন। মাদ্রাসাকে বাঁচানোর জন্য এই মাহফিল বানিয়েছেন, দিন বাঁচাতে এসেছেন, রাসূলুল্লাহর শরীয়তকে বাঁচাতে এসেছেন। আজকের মাহফিলের গুরুত্ব এবং উদ্দেশ্য হলো এটাই, আল্লাহ দ্বীনকে হেফাজত করার জন্য আমরা এখানে এসেছি। নিজে বাঁচবো আর রাসূলুল্লাহর ঘর মাদ্রাসা বাঁচাবো, নিজে বেঁচে নিজে দ্বীনের উপরে চলবো, মা ছাত্রদেরকেও দ্বীনের উপরে তৈরি করব। এই দুটো মেহনত আপনার জান্নাতে নিয়ে যাবে আপনাকে। বাড়াবো না। আমরা ছেলে দুটোর মাথায় পাগড়ি দেবো। ছেলে দুটোর
আচ্ছা, ছাত্রর নাম মোহাম্মদ ইসহাক, পিতার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, বাড়ি মালদা জেলায়। এখানেই পড়াশোনা করে আজকে আমাদের কাছ থেকে বিদায় নেবে। হুজুর পাগড়ি তুলে দেবেন। আর একজন হচ্ছে তার বাড়ি হাওড়া জেলায়, হাওড়া জেলা নলপুর। ছেলেটার নাম হচ্ছে শেখ সালমান, পিতার নাম হচ্ছে কুতুবউদ্দিন। হ্যালো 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা, চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা জিন্দাবাদ, চুয়াডাঙ্গা মানিকতলা মাদ্রাসা জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। দীর্ঘদিন ধরে ছিলাম মোরা যেন আমরা কয়েক ভাই, আজকে মাথায় পাগড়ি দিয়ে করছেন যে বিদায়। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। মাদ্রাসা হাফেজিয়া কোরআনিয়া সিদ্দিকিয়া যেন মোদের ঘর, মোদের ঘরে ফিরবো আবার নেই গো মোরা পর। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। এ বিদায় নয় চির বিদায়, আসবো আবার কালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাফিজ সাহেব ছেলে দুটো সকলকে সালাম দিয়ে তোমরা সব দোয়া চাও, একটু মাফ চেয়ে, যে ভুল টুল হলে আপনারা সব মাফ করে দেবেন, আর দোয়া চেয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই চুয়াডাঙ্গা মাদ্রাসায় 6 বছর ধরে পড়েছিলাম। এই মাদ্রাসা আমার প্রথম মাদ্রাসা। আমি আমার হুজুরের কাছে প্রথম আলিফ বা থেকে নিয়ে আজকে কুরআনের 30 পারা মুখস্থ করেছি। তাই এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায়। তাই আমি বলি, মাদ্রাসা আমি সকল ছাত্রদের সাথে, সকল আমার সাথী ভাইদের সাথে চলাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, অনেক ঘোরাফেরা করেছি। তাই আমার যত ভুল হয়েছে সে সব ভুলগুলো তোমরা সকলে ক্ষমা করে দিও। এবার গ্রামবাসীদেরকে বলি, আমি আপনাদের চুয়াডাঙ্গা গ্রামে আশেপাশে অনেক ঘোরাফেরা করেছি এবং সকল মানুষদের সাথে কথাবার্তা বলেছি। এই কথাবার্তার মাধ্যমে যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা সকলে আমাকে আল্লাহর রাস্তায় সকলে মাফ করে দিবেন। এটা আমি মাফ চাইছি। আল্লাহ পাক বলেছেন যে আমি সকল বান্দাকে মাফ করব, কিন্তু এক বান্দাকে মাফ করব না। সেই কোন বান্দা? আমি এক বান্দা আরেক বান্দার সাথে অন্যায় করব, আরেক বান্দাকে দুঃখ দেব, আরেক বান্দাকে কষ্ট দিব। ওই বান্দা যে কষ্টকে সহ্য করেছে, ওই বান্দাকে আমি মেরেছি, সেই কষ্টকে সহ্য করেছে। এবার আমি যদি ওনার কাছে যদি মাফ না চাই, ওই মাফ আল্লাহ পাক মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত আমি ওই বান্দার কাছে মাফ না চাইবো ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক মাফ করতে রাজি হবেন না। তার জন্য আমি বলি আপনারা সকলে আমায় আল্লাহর রাস্তায় মাফ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই চুয়াডাঙ্গা মাদ্রাসায় আলিফ থেকে পুরো হাফেজ কমপ্লিট করেছি। এই জন্য আমার অনেক সাথী ভাইদের সাথে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, সবাই আমাকে ক্ষমা করে দেবে। আর গ্রামবাসী বিন্দু সবাইয়ের সাথে আমি অনেক চলাফেরা করেছি, তা ওটাও আশা করি যে তাদের কাছে যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
কিছু বলার আছে? কই গো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। চুয়াডাঙ্গা হাফিজিয়া কুরআনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, চুয়াডাঙ্গা মাদ্রাসা, চুয়াডাঙ্গা মাদ্রাসা।
এই করছি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুটো ছাত্র এই মাদ্রাসার পাগড়ি নিয়ে বিদায় হলো। আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছেন, দোয়া নিয়েছেন, ক্ষমা চেয়েছেন।